যৌতুকের নানান চাহিদার কারণে মানে বিয়েটা সম্ভব হয় না। অনেকে যৌতুকে বিভিন্ন জিনিস চায় বসে, ওগুলা তো দেওয়ার সামর্থ্য আমার নাই। সে ভাবলাম যদি কেউ যৌতুক ছাড়া বিয়ে করতে চায়, এরকম ক্যামেরা যারা আমাকে দেখতেছে নানান রকম মানুষ আছে, অনেকে তো বলতে পারে যে না যৌতুক ছাড়া বিয়ে করবো না, আবার অনেকের মন মানসিকতা অন্যরকম থাকে। থেকে চলে আসছি, তো আমার নিজের ওরকম সামর্থ্য নাই যে আমি নিজে কাজের ব্যবস্থা করে করবো। আমি টেলারি কাজ ফুল জানি, কিন্তু নিজে মেশিন কিনা মানে কাজটা করতে পারতেছি না।
তো কি কাজ করেন আপনি?
আমি টেলারি কাজ করি।
মানে টেইলারি কাজ করেন। কত থাকে মাসে আপনার?
জি জি। আগে তো মনে করেন যে বেতন পাইতাম, আর এখন তো কিছুদিন আগে কাজের থেকে চলে আসা পড়ছি, এই জন্য এখন কাজটা একদম এখন বেকার ভাবে বসে আছি। এই জন্য প্রতিবেদনের সামনে আসলাম, কেউ যদি পাশে থাকতে চায় পাশে দাঁড়ায়।
তাহলে বোন আপনি কি গ্রামেই থাকেন নাকি?
জি জি, আমি গ্রামে থাকি।
মানে গ্রামেই থাকেন।
জি।
ও আচ্ছা আচ্ছা। তাহলে গ্রামে কি কোনো বিয়ের কোনো প্রস্তাব অথবা অন্য কেউ?
হ্যাঁ হ্যাঁ, বিয়ের প্রস্তাব তো আসছিল। বললাম না যে মানুষ তারা যৌতুক ছাড়া বিয়েও করতে পারে, তো সেই উদ্দেশ্যেই আসলে আসা।
মানে আপনি চাচ্ছেন যে যৌতুক ছাড়া যে বিয়ে করবে তাকে আপনি গ্রহণ করে নেবেন,
হ্যাঁ হ্যাঁ, আসলে একজন জীবন সঙ্গী চাইতেছে যে আমাকে পরিস্থিতি মেনে সব দিক দিয়েই আমাকে ভালো রাখতে পারবে।
মানে সবকিছু দেখে শুনে মেনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু দেখে শুনে মেনে নিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা। তাহলে কেউ যদি আপনাকে পছন্দ অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
কিভাবে কথা বললে আমি নাম্বার দিয়ে দেবো, এখানে নাম্বার কল দিয়ে যোগাযোগ করবে।
মানে আপনার সাথে কথা বলবে, আপনি কি সরাসরি ধরবে নাকি অন্য কেউ ধরবে?
জি জি। না না, আমি নিজেই সরাসরি ধরবো।
মানে আপনি নিজে মোবাইল ধরবেন?
জি।
আচ্ছা,
হ্যাঁ, অনেকে এরকম আছে না, তো আমি সেটা বলবো না, যেন আমাকে পছন্দ করে আমাকে ফোন দেয়।
মানে আপনাকে পছন্দ করে আপনাকে ফোন দিলেই হবে।
জি।
আর।